কলকাতা হাইকোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন রাজ্য বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্রে বিভাজন নীতি, ভয় ও সন্ত্রাসের পরিবেশ তৈরি করে তৃণমূল প্রার্থীর জয় হয়েছে।
পুরো ব্যাপারটা যে ভোটের ব্যবধান সেখানে দেখা গেছে এবং দক্ষিণ 24 পরগনায় গত এক দশক ধরে যেভাবে নির্বাচন চলছে এবং এই নির্বাচনের আগের নির্বাচনে যেভাবে একটি ধর্মীয় বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে মাইকে করে ঘোষণা করে দেওয়া হয়েছে যে অন্য সম্প্রদায়ের মানুষজন আছেন তারা এখান থেকে ছেড়ে চলে যান, সমস্ত লোককে বার করে দিয়ে যেভাবে ওখানে নির্বাচন হয়, এটা নিয়ে মানুষের মনে প্রশ্ন আছে। যিনি আদালতে গেছেন, আদালতটা কগনিজেন্সে নিয়েছে, মামলা খারিজ করে দেয়নি এবং স্বাভাবিকভাবেই তার সমস্ত তথ্য প্রমাণ তিনি চেয়েছেন। এখন বিষয়টা সাবজুডিস, আমরা রাজনীতিগতভাবে তো বলেছি এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয় ফলাফলটা। এবার বিচারপতিরা দেখবেন।